আমাদের এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলোর কারণে আমরা ঘুমাতে পারি না। আমরা আসলে ঘুম থেকে উঠলেও সে স্বপ্নগুলো দেখি, ঘুমানোর আগেও সে স্বপ্নগুলো দেখি। এখন বাইক কেনার স্বপ্নটা আসলে এমনই, যারা বাইক কিনতে চায় বা বাইক আসলে চায় মনে প্রাণে, তারা এরকমভাবে স্বপ্নটাকে লালন বা পালন করে। বাইক আসলে যাদের নাই ভাই, তারা বোঝে যে জীবনের বন্ধুত্ব কী, জীবনের আসল মানেটা কি। ঈদের সময় হলে অথবা ঈদ পরবর্তী কোনো উৎসবের আমেজে বাইক ছাড়া আমাদের চলেই না। এখন আমি আমার বন্ধুর বাসায় আসছিলাম, আপনারা এর আগের ভিডিও দেখছেন, আমি ওর বাসাতে কাজ শেষ করছি, মানে একটা দাওয়াত ছিল ছোটোখাটো গেট টুগেদার। তো এখন আবার বাসার দিকে যাচ্ছি। আমি এই কথাটা শেয়ার করতেছি যারা আমার থেকে একটু বয়সে ছোট আছে বা যারা বাইক কেনার চিন্তা ভাবনা করতেছে ভবিষ্যতে, বা যারা আসলে নিজের স্বপ্নটাকে পাচ্ছে না। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আসেন বাইক জিনিসটা আসলে কি, বা প্রতিটা মধ্যবিত্তর জীবনেই বাইক জিনিসটা এমনভাবে অথপথভাবে জড়িত যে মধ্যবিত্তদের প্রধান শখই হলো বাইক। আমি যেহেতু মধ্যবিত্ত, আমি সেটা বিলিভ করি বা আমি সেটা বুঝি। এখন মধ্যবিত্ত হিসাবে একটা মধ্যবিত্তর জিনিস সবচেয়ে ভালো না বুঝলে কে বুঝবে? আপনাদের জিনিসটা একটা উচ্চবিত্ত লোক যারা আসলে R15 চালায় বা যারা আসলে ওরকম হাই রেপুটেটেড বাইক চালায়, এখন যার টাকা নাই ভাই সে কিন্তু কম দামি, যার টাকা আছে সেই তো দামি বাইক চালায়। এখন টাকা না থাকলে ভাই কম দামি বাইক চালাবে, এটা স্বাভাবিক। যেমন আমার মতো গরিবানা বাইক চালাবে। যাই হোক, যেটা আমার আছে আলহামদুলিল্লাহ, আমি সবসময় এটা সন্তুষ্ট অর্জন করি। আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার সৃষ্টিকর্তার কাছে সবসময় আপনি সন্তুষ্ট অর্জন করা দরকার। এখন আসেন বাইক জিনিসটা আসলে যাদের নাই, জিনিসটার জন্য আপনার ঘুম আসে না, বা সেই জিনিসটা পাওয়ার পর আপনার কি অবস্থা হয় বা আমাদের কি অবস্থা হয়। যেহেতু আমিও আপনাদের মতনই কিছুদিন আগে ছিলাম, আমি বাইক কিনছি নিজের টাকা জমিয়ে অনেক কষ্ট করে জীবনের প্রথম বাইকটা কিনছিলাম। তারপর দ্বিতীয় বাইকের থেকে আমি নিজে ইনকাম করি টুকটাক। আমি এর আগে কি ইনকাম করি না করি, বর্তমানে ছোট্ট একটা বিজনেসের সাথে জড়িত। এছাড়া এর আগে আমি কি করতাম অনেকে জানেন, আমি ছোট মানে আপনার অনেক টুকটাক কাজ করতাম ভাই। আমি স্কুল লাইফ শেষ করার পর কলেজ লাইফ থেকে টুকটাক টুকটাক বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতাম। এখন সেটা কিভাবে, আমার এক বড় ভাই ছিল, তার থ্রুতে আমি অনেক কিছুই শিখতে পারছি। ইভেন্ট ম্যানেজমেন্ট ধরেন, আমার ব্যবসায়ের ক্ষেত্রে ধরেন, মানুষের সাথে চলার ফেরা সব কিছুই আমি শিখতে পারছি। তখন আমি মোটামুটি টাকা পয়সা ইনকাম করি। ইনকাম করার পর আমার অনেক একটা স্বপ্ন ছিল বাইক কিনবো, একটা নতুন ব্র্যান্ড নিউ বাইক কিনবো। আমার কিন্তু লাইফের প্রথম যে বাইকটা আমি কিনি ওইটা কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড ছিল, সেকেন্ড হ্যান্ড বাইক ছিল। এটা আপনার FZ version 2 ছিল, FZ version 2 second hand. আমি আপনার কিনছিলাম 22,000 কিলোমিটার চলা, আর ওই বাইকটা টোটাল 6,000 7,000 কিলোমিটার ইউজ কইরা ইনকেস আমি মোটামুটি একটা ভালো কিলোমিটার চালায়া ওই বাইকটা আমি বিক্রি করে দিই। ওই বাইকটা মোটামুটি যখন আপনার 27,000 কিলোমিটার হয়, 27,600 বা 27,700 কিলোমিটার, তখন আমি ওই বাইকটা বিক্রি করে দিই। আর ওই বাইকটা বিক্রি করছিলাম কত, অনেকের মনে কোশ্চেন আসতে পারে। ওই অবস্থাতে আমি কিনছিলাম বাইকটা মনে হয় 96,000 টাকা দিয়ে, আর বিক্রি করছিলাম কত, আমার এখন মনে নাই, ওই বাইকটা বিক্রি করে আমার মনে হয় 3000 টাকা না 4000 টাকা লাভ ছিল। আমরা দুইজনে তো শেয়ারে বাইকটা ক্রয় করছিলাম, এই কারণে মনে হয় আমার বেনিফিট ছিল ওই বাইকটা বিক্রি করে। এখন আসেন আমরা যারা মধ্যবিত্ত আছি বা যারা আসলে এরকম একটা স্বপ্ন নিয়ে প্রতিনিয়ত বেঁচে থাকি, যেমন আমি যখন অনেক আগে বাইক ছিল না, তখন একটাই স্বপ্ন ছিল যে ব্র্যান্ড নিউ একটা বাইক কিনবো। পরবর্তীতে যখন 4Bটা বাইক কিনি, ওই স্বপ্নটা মানে অনেকাংশে কমে যায়। কমে যায় বলতে ওই স্বপ্নটা আমার আর নাই, মানে 90% ভেনিশ হয়ে যায়। এখন কেন ভেনিশ হয়? আমরা মানুষ হলো প্রাকৃতিক পরিবর্তনের কারণে অনেক ক্ষেত্রে মন মানসিকতা বলেন অথবা অনেক কিছুই আমাদের চেঞ্জ হয়, অনেক কিছুই দেখা যাচ্ছে আমাদের রেগুলার আপনার নতুন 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 জিনিস আমরা দেখি বা নতুন নতুনের কিছু পরিচিত হই, বা আমরা আসলে এক জিনিসের প্রতি অনেক দিন মানে মনস্থির থাকতে পারি না। আমরা মানুষ হিসেবে নতুন কিছু ইনোভেশন করি বা নতুন কিছু খুঁজি, যেটা আমরা প্রতিনিয়ত মানুষ হিসেবে করে থাকি। এখন এক একজনের ধ্যান ধারণা এক এক ধরনের, এক একজনের চিন্তাভাবনা এক এক ধরনের। আমি রং মারতেছি কারণ আমি যদি নিচ দিয়ে যাই প্রচুর ভিতর দিক দিয়ে আসতে হবে, এই কারণে রং মেরে একটু সামনের দিক দিয়ে উঠতেছি। এটা অবশ্যই বেআইনি, তারপরও আমি তো একবারে আপনাদের এক ভিডিওতে বলছি না যে আমি তো একবারে সব জানতা শমশের না, বা আমি তো সবসময় আইন মানি না, বা আমি তো বাংলাদেশের বেস্ট আইন মানার অ্যাওয়ার্ড পাই নাই। যেমন বাংলাদেশের কিছু মোটো ব্লগারদের ভিডিও দেখলে এমন বোঝা যায়, আহ কত দামি গাড়ি রে ভাই, এরকম গাড়ির ভিতরে চললেও তো শরীরটা গরম থাকে। গাড়িটার নামটা জানি না, কমেন্ট করেন যারা জানেন। আসলে এই গাড়িগুলো আহ কি টান। যাক আলহামদুলিল্লাহ, আমার নিজের যেটা আছে এটাই গাড়ি থেকে বেটার। বা আমি নিজে যেভাবে জীবন লিড করতে পারতেছি, উনি আমার থেকে খারাপভাবে জীবন লিড করতে পারতে। টাকা পয়সা থাকলে জীবনে যদি সব হতো তাহলে পৃথিবীর বিশ্বের বড় বড় ধনীরা আপনার ডিপ্রেশনে ভুগতো না, বা বিশ্বের বড় বড় ধনীরা আপনার ডিপ্রেশনের মানে ঘুমের ওষুধ খেয়ে সন্ধ্যার পরে ঘুমাতে যেতে হতো না। আমি তো সন্ধ্যার পরে আরামসে ঘুমাতে পারি একমাত্র আমার আল্লাহ তাআলার রহমতে। স্বপ্ন পাওয়ার আগে কিন্তু আপনাকে স্বপ্নে ঘুমাতে দিবে না। যেমন আমার যে জিনিসটা হয়, আমি যখন suzuki জিক্সার মনোটন বাইকটা সেল দিই, তখন আমি 2 দিন পরেই বাইকটা কিনি আবার SF বাইকটা। এখন ওই সময় কেন কিনতে পারছিলাম, আমার যে বিজনেসটা চলতেছিল ওই সময় চা প্রক্রিয়াজাত করে সেল দিতাম, ওই বিজনেসটা এখন অবশ্য বন্ধ আছে। ওই বিজনেসটাতে আমি কিছু টাকা মানে ইনকাম করছি, আর suzuki জিক্সার মনোটন বাইকটা মোটামুটি ভালো দামে সেল দিছি। আমার কিছু লস হয়েছে, তারপরও ভালো দামে সেল দিছি, 17,000 কিলোমিটার চালায়া। এখন ওই বাইকটা আমি সেল দেওয়ার পর আমি 2 দিনের ভিতরে বাইক কিনি, কারণ আমার রাত্রেবেলা ঘুম হচ্ছিল না। আমি তখন এই জিনিসটা সবচেয়ে রিয়েলাইজ করি যে আমার যখন suzuki জিক্সার মনোটন কেনার আগে আরেকটা বাইক ছিল 4B বাইকটা যখন আমি কিনবো এর 3-4 দিন থেকে আমি ঘুমাতে পারতাম না। এখন স্বপ্ন আমরা অবশ্যই দেখব, কারণ স্বপ্ন দেখা খারাপ না। স্বপ্ন আসলে একটা মানে ক্রমবর্ধমান প্রক্রিয়া, ন্যাচারাল জিনিস, এটা মানুষের হবেই। স্বপ্ন ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। হয়তো আপনার জীবন ধারণের স্বপ্ন বা জীবন যাপনের স্বপ্ন, কোনো একটা স্বপ্ন আপনার লাইফে থাকতে হবে। আপনার ফিক্সড গোল মাইন্ডসেট, একটা মাইন্ডসেট আপনার থাকতে হবে, যে মাইন্ডসেটটা আপনি পৌঁছাতে চান বা যে মাইন্ডসেটটা আপনি বেঁচে থাকতে চান। এখন আসেন, আমার এখন বর্তমানে কি স্বপ্ন, যে স্বপ্ন আমার বর্তমানে আছে আমি আমারটা বলতেছি, কারণ আমি অন্য কারো স্বপ্নের তুলনা তো দিতে পারবো না, বা অন্য কারো স্বপ্ন যে স্বপ্নে সে ঘুমাতে পারে না সেই স্বপ্নটা তো আমি বলতে পারবো না। আমার যে বর্তমানে যে স্বপ্নের কারণে আমার মানে অস্থির অস্থির লাগে, সে স্বপ্নটা হলো আমি বর্তমানে একটাই স্বপ্ন দেখি, আমি ভালো মতো যাতে বেঁচে থাকতে পারি, ভালো মতো যাতে খেয়ে পরে পৃথিবীতে সাস্টেন করতে পারি, এটা হলো আমার বর্তমানের স্বপ্ন। এখন অনেকে বলবেন ভাই এটা কোনো কথা কইলেন, এই স্বপ্ন তো সবাই দেখে। ভাই এই স্বপ্নই বর্তমানে আমি দেখতেছি, কারণ ভাই বর্তমানে আমি আপনার ফ্যামিলির ভরণ পোষণের দায়িত্ব মানে ফুল ফর্মে না আসলেও ক্রমবর্ধমান প্রক্রিয়াতে আসতেছে, তো এই কারণে ভাই বুঝতেছি যে বর্তমানে খেয়ে পরে বেঁচে থাকাই পৃথিবীতে অনেক কঠিন। এখন আমার 4B বাইকটা আমি কিনি, তখন কিন্তু আমার প্রচুর পরিমাণে আমি ধুমধারাক্কা এলাকার ভিতরে ট্যুর করতাম। আর ওই অবস্থাতে 4B বাইকের আমি নাম্বারও করাই নাই। আমি 4B bike কিন্তু নাম্বার ছাড়া 9 মাস চালাইছি, বা 9 থেকে 10 মাস 11 মাসের মতো চালাইছি। আমার 4B বাইকটা 6000 কিলোমিটার চালাই। এর ভিতরে আমি একবার বান্দরবন ট্যুরে গেছিলাম 4Bটা নিয়ে। ওইটার ভিতরে অবশ্য ওই সময় নাম্বার ছিল না, অন টেস্ট লেখা ছিল পিছনে। পরবর্তীতে কোনো সার্জেনে ধরে নাই, হয়তো আমার রাইডিং স্টাইলের কারণে বা আমার নসিব ভালো বা আমার তৌফিক ভালো, এই কারণে ধরে নাই। যদি ধরতো রে ভাই তাহলে আমার খবর করে লাইতো, তা সত্যি কথা। ওই অবস্থাতে গাড়ির কোনো কাগজও ছিল না, গাড়ির পেপারও ছিল না, ইভেন গাড়ির যে আপনার শোরুম পেপার ওইটা আমি বাসায় রেখে গেছিলাম, আমি ছবি তুলে নিয়ে গেছিলাম। আমি গেছিলাম 2021 সালের ফেব্রুয়ারির 3 তারিখে, আমার মনে আছে ফেব্রুয়ারির 3 তারিখে আমি 2021 সালের আপনার বান্দরবন গেছি। আমরা একটা 14 জনের বাইকিং গ্রুপ গেছিলাম। ওই গ্রুপটা অনেক বড় একটা গ্রুপ ছিল। এরপর আসলে ওই গ্রুপটার অনেকে বিদেশ চলে যায়, তাদের স্বপ্ন ছিল বিদেশ যাওয়া। যেমন আমারও সাডেন টাইম কিছুদিন যখন আমি গ্র্যাজুয়েশন করি এরকম অবস্থায়, এখনও গ্র্যাজুয়েশন চলতেছে, এখন ফুল ফর্মে গ্র্যাজুয়েশন শেষ হয় নাই, কিন্তু লাস্ট স্টেজে আছি। সো যখন আমি শুরুতে শুরুতে গ্র্যাজুয়েশন করার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হই, তখন কিন্তু ভাই দেখেন আমারও একটা স্বপ্ন ছিল যে আমিও ভবিষ্যতে বিদেশ যাব, ভবিষ্যতে হায়ার স্টাডির জন্য বিদেশ যাব। কিন্তু প্রতিনিয়ত যত দিন আমি জীবনের সাথে ম্যাচুয়েড হচ্ছি, যতদিন আমি জীবনের সাথে রিয়েলাইজ করতেছি, তখন আমি বুঝতেছি যে এই বঙ্গ ছাড়া আমার আর কোথাও মানে বাত নাই। কারণ আমি ওরকম হাইলি রেপুটেটেড ফ্যামিলি থেকে বিলং করি না যে আমার ফ্যামিলিকে চাইলেই আমাকে 10 লাখ টাকা দিয়ে দেবে বা 20 লাখ টাকা দিয়ে দেবে যে আমি বিদেশ যেতে পারবো বা আমি বিদেশ পড়ার জন্য যেতে পারবো। আমি কিন্তু ভাই একসময় আইএলটিএস দিছিলাম। আইএলটিএস দেওয়ার পর আমার ফ্যামিলির কাছে আমি ইউনিভার্সিটিতে একটা টাকা পাঠাতে হয় যে আপনার 12 লাখ টাকা, সেটা হলো আমার বিবিএ করার জন্য, আমি ব্যাচেলারে যাব, এই কারণে বিবিএ কমপ্লিট করার জন্য 12 লাখ টাকা, মানে আপনার 1 ইয়ার্সের টাকাটা আগে তাদের অ্যাডভান্স করে দিতে হয় ইউনিভার্সিটিতে ভিসার আগে, তাহলে ভিসার অ্যাপ্রুভালটা কনফার্ম হয়। আমার ইউনিভার্সিটিতে অফার লেটার আসছিল, পরবর্তীতে আমি অফার লেটারটা কাজে লাগাতে পারি নাই because of ওই টাকাটা দিতে পারিনি আর কি। যাই হোক, এটাও আমার একটা স্বপ্ন যেটা এখনও পরিপূর্ণ হয় নাই। তো বাইক যখন প্রথম প্রথম আমরা যারা ক্রয় করি তখন আর আমাদের অনেক প্রকার শখ থাকে, যেমন ট্যুর দেওয়ার শখ, ব্লা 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 অনেক শখ। তেমন আমি কিন্তু এই বাইকটা কিনছি 3000 কিলোমিটার রানিং আছে, 3000 কিলোমিটারে কিন্তু আমার অনেকগুলো স্বপ্ন মরে গেছে। এখন মরে যাওয়াটাই স্বাভাবিক, কারণ এটা আমার লাইফের 6 নাম্বার বাইক। আমার লাইফে এর আগে আরও মনে করেন 5টা বাইক ছিল, আমার নিজের টাকায় কেনা, ফ্যামিলির টাকায় কেনা, অথবা দান্দাবানি করে কেনা। আমার 6টা বাইক ছিল বা 5টা বাইক ছিল এর আগে, এটা নিয়ে 6টা বাইক। সো 6 নাম্বার বাইকে এটা স্বপ্ন থাকবে না, স্বাভাবিক। এখন যারা আসলে বাইক কিনতে পারে না তারা দেখবেন শুরু থেকে একটা ছটফট ছটফট বিষয় থাকে। ম্যাক্সিমাম তাদের যে সমস্যাগুলো হয়, তারা চিন্তা করে যে আমার যদি একটা বাইক থাকতো আমি কত না হয় একটা রেপুটেটেড বন্ধুবান্ধবের ভিতরে বিলং করতে পারতাম, আমি কত না হয় একটা রেপুটেটেড ফ্যামিলি আমার হয়ে যেত, বা আমার কত না হয় একটা গার্লফ্রেন্ড হয়ে যেত। আমাদের বাংলাদেশে সো কল্ড কিছু মানে ছেলেপেলে আছে যাদের আন্ডার এজ, বয়স একটু কম, তারা চিন্তা করে যে বাইক কিনলে না হয় গার্লফ্রেন্ড অভাব হবে না। যেমন আমি এলাকায় যখন চায়ের আড্ডাতে বসি, এলাকাতে অনেক ছোট ছেলেপেলেরা আসে, আইসা মাঝে মাঝে ওনাদের সাথে আমি আড্ডা দিই। আমি আড্ডা দেওয়ার সময় ছোট বড় লক্ষ্য করি না, আমি সবার সাথে আড্ডা দিই। এটা বলা চলে আমার একটা ভালো গুণ বা আমার একটা খারাপ গুণ, যেটাই বলেন না কেন। তো ওই সময়টাতে ওরা অনেকে আসলে বলে যে বড় ভাই আমাদের যদি একটা বাইক থাকতো তাইলে আমরাও তো প্রেম করতে পারতাম, আপনার তো বাইক আছে, আপনি তো মনে হয় অনেকগুলো প্রেম করেন। ওদের ধ্যান ধারণা শুনে এরকম আর কি বোঝা যায়। ওরা ছোটো তো অনেক সময় বোঝে না, দেখা যায় ম্যাক্সিমাম সময় ওরা পরে আপনার 9-এ 10-এ অথবা ইন্টারে। তো ওদের আমি বুঝাই, দেখো ছোটো ভাই তোমার প্রেম জিনিসটা এমন, বা তুমি যার মনে তোমাকে ধরবে সে তোমার বাইক দেখে আসবে না, সে তোমার জীবন ধারণ দেখে আসবে না, সে তোমার জীবনের দাস দেখে আসবে না, সে তোমার চেহারা দেখে আসবে না। যে তোমার চেহারা দেখে আসবে, যে তোমার জীবন ধারণের দাস দেখে আসবে, সে বেশি দিন সাস্টেন করবে না, কারণ সাস্টেনেবিলিটি সে আসবে না সাস্টেন করার জন্য, সে জাস্ট তোমার ওই জিনিসটা পাওয়ার জন্য আসবে যে স্বপ্নগুলো উনি ওই জায়গা থেকে দেখতেছে যে তোমার কাছে আসলে সেই স্বপ্নগুলো উনি পূরণ করতে পারবে। এখন তেমনই আমাদের বাইকের ক্ষেত্রে আমরা যখন স্বপ্নটা পূরণ করে ফেলি তখন আর ওই স্বপ্নটার মর্যাদাটা থাকে না। এখন প্রথম বাইক হিসেবে পূরণের সময় দেখা যায় অনেক মর্যাদা আমরা করি, এই পলিশ করি, এই সিরামিক কোটিং করি। যেমন আমি 4Bতে অনেক কিছু লাগাইছিলাম, আপনার আফটার মার্কেট সিএনডি ডেস্ক, আপনার অনেকগুলোই ঝামেলা জিনিস আমি লাগাইছিলাম, যেমন কুইক থ্রোটল বলেন সব কিছুই আমি লাগাইছি। কিন্তু পরবর্তীতে সার্টেন টাইম পরে আমি দেখি যে এগুলো কোনো লাভ নাই বা এগুলো কোনো প্রয়োজন নাই, আমি এগুলো না লাগালেও আমার বাইকটা আরামসে ইউজ করতে পারতাম। যদি আমি এগুলো না লাগাতাম হয়তো সার্টেন টাইমের জন্য আমার বাইকটা একটু অসৌন্দর্য লাগতো বা একটু আমি এটা থেকে 100% মানে স্যাটিসফাই পেতাম না বা 100% স্যাটিসফিকেশনের সহকারে আমি চালাতে পারতাম না। কিন্তু এগুলো যদি আমি না লাগাতাম বা না ইউজ করতাম তাহলে তো হতো, তাহলে তো আমার এগুলো চালানো যেত, কোনো প্রবলেম হতো না। এখন এগুলো যে লাগানোর ফলে আমি আকাশ দিয়ে উঠতেছি তা না। তেমনই আপনারা যখন বাইক মডিফিকেশন করবেন, এটাও কিন্তু অনেকের একটা স্বপ্ন থাকে যে আমি বাইক মডিফিকেশন করবো। এখন দেখেন ভাই, আপনার প্রোডাক্ট যদি এতই ভালো হতো তাহলে কোম্পানি শুধু বাইকের স্যাসিসটাই বিক্রি করতো যে আমি স্যাসিসটা কিনতে পাওয়া যায়, তোমরা এই স্যাসিসটা কিনা বিআরটি থেকে পারমিশন নিয়ে নাও, এখন তোমাদের মতো তোমরা মডিফিকেশন করে নাও, তোমাদের মতো তোমাদের মড করে নাও, তোমাদের মতো তোমাদের যা প্রয়োজন তা করে নাও, আমরা শুধু স্যাসিসটাই বিক্রি করলাম। ওরকম তো হয় না, আপনার কিনতে তো হয় বাইকের ফুল, একটা বাইক রিবিল্ডে কিনতে হয় আপনার, আপনি তো আর বিল্ড করতে পারেন না। এই কারণে বলা চলে আফটার মার্কেট প্রোডাক্ট যাদের স্বপ্ন ইউজ করবেন তারা আসলে যদি বাইকটা ভবিষ্যতে সেল দেওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে ইউজ করার দরকার নাই। আর বর্তমানে বাংলাদেশে মনোটন হলো সবচেয়ে ছাপড়িদের বাইক, যেটা কিছুক্ষণ আগে গেল আমার সামনে দিয়া, suzuki জিক্সার মনোটন। এই বাইকটা একটু চিপ রেটে বর্তমানে পাওয়া যায়, কারণ এটা ছাপড়িরা প্রচুর পরিমাণে কিনে ফেলছে। কিছুদিনের ভিতরে দেখবেন মনোটনও হয়ে গেছে অ্যাক্সিডেন্ট রেকর্ড বাইক। কিন্তু মনোটন বাইকটা আমি চালাইছি, এই বাইকটার ব্রেকিং বলেন কন্ট্রোলিং বলেন অনেক ভালো, যেটা আমি 4Bতে পাই নাই। বা বর্তমানে এই বাইকটা যে চালাচ্ছি এটা কি মনোটন থেকে বেটার? এটা মনোটন থেকে অবশ্যই বেটার, কারণ এটা ডুয়েল চ্যানেল ABS, 250 CC, blah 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 অনেক কিছুই আছে এটাতে। এটা যদি আমি খারাপ বলি তাহলে এটার সাথে আমার ইনজাস্টিস করা হবে। এখন আসেন আমরা যারা বর্তমানে বাংলাদেশে চলাচল করি, আমাদের ভাই স্বপ্ন রাখা উচিত না। এখন অনেকে আমার গালি দিতে পারেন, এই বেটা তুই তো বলছ ভাই, এই ভাই আপনি এখনই তো বলছেন যে স্বপ্ন রাখা উচিত। ভাই বর্তমানে বাংলাদেশে, বর্তমানের কথা বলতেছি 2025 সালে আপনার এপ্রিল মের দিকে, ওই সময়টাতে আপনি যদি স্বপ্ন রাখেন সেই স্বপ্নটা পূরণ করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ এই সময়টাতে আপনার ফ্যামিলি ইকোনমিক্যাল কন্ডিশন স্টেবল থাকবে না, আপনার নিজের জীবন ধারণের ধাঁচ স্টেবল থাকবে না। কারণ হলো আমাদের দেশে একটা আপনার রেভলিউশন হয়েছে, রেভলিউশনের পরে সকলের পকেটের অবস্থা জঘন্য হয়ে গেছে। এই কারণে আপনার স্বপ্ন থাকলে এই সময়টা আপনার স্বপ্নটা একটু চেপে রাখেন, বুকের ভিতর কষ্ট নিয়ে বসে থাকেন, পরবর্তীতে না হয় আপনি সেই স্বপ্নটা ফুলফিল করবেন। তো thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি হালকা পরিমাণে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে স্বপ্ন মানুষকে কি না করাতে পারে, স্বপ্নের জন্য মানুষ কি না করতে পারে, স্বপ্ন মানুষকে কত না অর্গুমা রাত পালন করাতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী স্বপ্ন আছে। যারা মধ্যবিত্ত আছেন, আমি জানি আপনাদের একটাই স্বপ্ন, সেটা হলো বাইক ক্রয় করা। আশা করি সকলেই পৃথিবীতে বাইক ক্রয় করে ভালো মতো জীবন ধারণ করতে পারেন, যাতে আপনি সুন্দরভাবে রাতে ঘুমাতে পারেন, সুন্দরভাবে আপনার জীবনটা উপভোগ করতে পারেন।